এখানে ভালো ভালো জাতমানের গরু আছে, জান্নাত ডেয়ারি ফার্মে আসতে পারেন আপনারা, গরু দেখে নিতে পারবেন, অনেক গরু থাকে এই জায়গায়।
ওনাদের বাড়ির পাশে আমি কিন্তু অনেক গাভী সেল করছি। ওনার দুই পরিচিত বড় ভাই আমার এখান থেকে অসংখ্য গাভী সংগ্রহ করে নিছে। ভাই আসলে নতুন করে খামার চালু করলো, তো আমি সর্বোচ্চ ভালো জাতের দুইটা গাভী দিলাম। আসলে গরুর জাত ভালো হতে হবে, শুধু গরু কিনে নিয়ে গেলে গাভীর দুধ হবে না, জাতের গরু সারা বছর দুধ দিবে। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশন এবং একটা সেকেন্ড ল্যাকটেশনের দুইটা ফার্স্ট ক্লাস মানের গাভী আমরা সেল করলাম রূপগঞ্জ রূপসী। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়ারা দুই দিন থেকে আমার খামারে গাভীগুলা দেখছে, অসংখ্য গাভীর মাঝখান থেকে দুইটা ভালো গাভী সংগ্রহ করে নিল। গরুর চারটা দাঁত বয়স, প্রথম বিয়ান, অনেক দামি একটা বকনা বাচ্চা। গরুর শিং, পায়ের খুর, নিচে পার্সেন্টেজ, ওলান একদম ফ্রিজিয়ান, অরিজিনাল যেটা দুধের গাভী হয়, পিওর ব্রিড, প্রথম বিয়ান, সামনে থেকে পিছন দেখেন একদম পিওর ফার্স্ট ক্লাস মানের। আর এটা আমাদের সেকেন্ড ল্যাকটেশনের খুবই ভালো মানের, এটা বকনা বাচ্চা, খুবই ভালো মানের বাচ্চা। এটা গলা দেখেন, পার্সেন্টেজ দেখেন, দুইটা গরু ভাইয়া 40 কেজি দুধ পাবে, ভালো ম্যানেজমেন্টে 40 প্লাস করে যাবে, খুবই হাই পার্সেন্টের গাভী, পিওর ব্রিড, একদম ফ্রিজিয়ান। দেন মনের মতন গরু, চারোটা বার্ড ফাংশন দেখেন, ওলানের শেপ দেখেন, জাত দেখেন, দুইটা বাচ্চা দেখেন, কোয়ালিটি কি, দুইটা গরু একদম ফ্রেশ, সুস্থ সবল, একদম পিওর ব্রিডের গাভী। দেন মান দেখেন গরুর, দুইটা গরু পার্সেন্টেজ অসাধারণ মানের। আমরা যে গরু সংগ্রহ করছে ভাইয়ের সাথে কথা বলবো। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন, আমার সাথে Facebook এ অ্যাড হতে পারেন, শাইন রেজা রুবেল, অবশ্যই ফেসবুকটা ফলো করে রাখবেন, আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। অনেকে বুঝতে পারেন না, সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে গাড়ি আসে, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, নোয়াখালী, যশোর, যেখান থেকে আসেন ডোমারের গাড়ি অ্যাভেলেবেল। ডোমার বাস স্ট্যান্ডে নামবেন, নেমে বলবেন যে বক্করে মোড়ে যাবো, 10 টাকা নিবে অটো ভাড়া। বক্করে মোড়ে আসে, ভ্যান দাঁড়া থাকে, বলবেন যে গরু খামারে যা বললেই নিয়ে আসবে। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া রূপসী বাসা, ওনাদের বাড়ির পাশে আমি কিন্তু অনেক গাভী সেল করছি। ওনার দুই পরিচিত বড় ভাই আমার এখান থেকে অসংখ্য গাভী সংগ্রহ করে নিছে। ভাইয়া আসলে নতুন করে খামার চালু করলো, তো আমি সর্বোচ্চ ভালো জাতের দুইটা গাভী দিলাম। গাভী দুটো কত দামে আমরা সেল করলাম আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো, আমার এখানে কেমন জাত মান আছে। ভাই আমার এখানে কেমন জাত মানে গরু আছে, যারা গরু কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন।
ভালো জাতমানের গরু আছে এখানে, ভালো ভালো জাতমানের গরু আছে, জান্নাত ডেয়ারি ফার্মে আসতে পারেন আপনারা, গরু দেখে নিতে পারবেন, অনেক গরু থাকে এই জায়গায়।
দুইটা গরু কত টাকা কিনছেন?
দুইটা গরু 5 লাখ টাকা কি
দুইটা গরু ভাই আমার মাইরা কিনছে 5 লাখ টাকা কিনছে।
না, মাইরে গেলে বড় ভাইয়ের দোয়া নিচ্ছি, বড় ভাই দোয়া নিচ্ছি মাইরা কিনবে।
হ্যাঁ, আমরা যারা ভালো গাভী কিনবেন আসবেন, দেখবেন, যোগাযোগ করবেন।
হ্যাঁ, আসতে পারেন।
ভাইয়ারা আসলে ওই এলাকায় দুধের দাম আল্লাহ রহম ভালো, ওনার বড় ভাইয়ারা অনেক গরু নিয়ে গেছে। আপনারা যারা গাভী কিনবেন আসেন, বিভিন্ন জায়গার থেকে আমার এখানে পিওর গরুগুলা পাবেন। আসলে গরুর জাত ভালো হতে হবে, শুধু গরু কিনে নিয়ে গেলে গাভীর দুধ হবে না। জাতের গরু সারা বছর দুধ দিবে, 7 মাস গাভ হবে, তাও এগুলো গরু ওষুধ খায় দুধ বন্ধ করতে হবে। আমরা যারা ভালো গাভী কিনবেন আসেন, যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমার হাত থেকে আপনারা সফলতার মুখ পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।